আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy মেসরে গিয়ে, ভেনিস শহরে গিয়ে আর কি। আর আজ গতকাল ভেনিস শহর ঘোরাঘুরি করছিলাম, আর আজকে আসছি মার্কেটে যাবো আর কি। আর আজকে রবিবার, তাই বাস তেমন একটা চলে না আর কি। আর অর্ধেক রাস্তা নেমে গেছি, বাস অর্ধেক রাস্তা নামাই দিয়েছিল ওইদিকে। আর আমি এদিকে এই শহরে আমি ফার্স্ট আসছি, কোনোদিন আসি নাই, এই ফার্স্ট আসলাম। আর আপনাদের ভাই এই শহরে ছিল, এই শহরে কাজ কাজ করতো, একসাথে চলাফেরা করতো, তারা তো এই এই জায়গাটা তো চেনাই। তাই অনেকদিন পরে আপনাদের ভাই এই শহরে এসে অনেক এনজয় করতেছে। আর এই যে দেখেন, এই সব চারদিকে এগুলো হচ্ছে মার্কেট। আর যেহেতু আজকে রবিবার, কিছু কিছু মার্কেট খোলা থাকবে, কিছু কিছু মার্কেট বন্ধ থাকবে। অনেক বড় বড় মার্কেট রবিবারে খোলা থাকে, আর কিছু কিছু মার্কেট রবিবার বন্ধ থাকে আর কি। আমরা যে মার্কেটে যাবো এই মার্কেটে আমি যাই নাই। এই মার্কেটের নাম কি নাবে না নাবে বেরো না কি আর জানি না, আর সামনে গিয়ে দেখাইতে পারবো আর কি। আর এখন হেঁটে যাচ্ছে আর কি, প্রায় দশ মিনিট লাগে যাবে। আর আমরা এখনও মার্কেটের সামনে আসি নাই। ভাই বলতেছে এগুলো হচ্ছে মার্কেট, ওইদিকে হচ্ছে মার্কেট। আমি খালি মার্কেট করলে তো হবে না, খালি নিয়ে যেতে হবে। ওই যে সামনে মার্কেটের সামনে চলে আসছি। আর দেখেন এদিকে কি সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে নোংরা হয়ে রয়েছে, এগুলো নোংরা থাকবে না Italy তে, এগুলো নোংরা থাকে না, প্রায় পরিষ্কার করে ফেলবে। যেহেতু আজকে বৃষ্টি, পরিষ্কার করতে হয়তো লেট হয়ে গেছে, পরিষ্কার করবে। আর দেখেন আমার কাছে অনেক ভালো লাগতেছে, এক সুন্দর নিরিবিলি পরিবেশ। আর এই শহরে কিন্তু প্রচুর বাঙালি, কিন্তু বাঙালি বোঝা যায় না। আমরা যে শহরে থাকি একদম শহরটা একদম ছোটো, কিন্তু অনেক বাঙালি বোঝা যায়। এই যে নাবে নাবে বেরো মার্কেটের নাম, নাবে বেরো। আর আপনাদের ভাইকে আগে শুনতাম এই মার্কেটের নাম, অনেক কথা শুনতাম, ভিডিও কলে দেখাই, তো আজকে সরাসরি দেখবো মার্কেটটা কেমন। অবশ্যই আপনাদের কাছে একটু বলবো, শেয়ার করবো, আর কমেন্ট করে জানাবেন কেমন দেখতে আর কেমন লাগলো আপনাদের কাছে, অবশ্যই একটু বলবেন। আর যেহেতু বৃষ্টির দিন, এই জায়গায় অনেক প্রচুর মানুষ থাকে, বসে থাকে, গল্প করে, আর সামনে সিট থাকে বসার জন্য। আর তা আমার কাছে যত যাচ্ছি সামনে তত আমার কাছে ভালো লাগতেছে। এই যে আমরা সামনে চলে আসছি, কিছুক্ষণ পর আমরা গেটে যাবো। আর এগুলো সিটগুলো দেখতেছেন, এগুলো বসার জন্য। আর বৃষ্টি তাই ভিজে রয়েছে, আর তাই বসবে না। আর আস্তে আস্তে মানুষ আসবে, আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাবে। আর এদেশে শীত বলেন সামার বলেন, এ কোনো ইয়া লাগে না, প্রচুর কেনাকাটা মানুষে করে আর কি। আর আমরা বাংলাদেশে দেখবেন ঈদে সানডে দেখবেন প্রচুর কেনাকাটা করে, অনেকটা এনজয় লাগে। আমার কাছে দেখবেন জানুয়ারি মাস বলেন, ফেব্রুয়ারি মাস বলেন, সামার বলেন, আমরা যখন মার্কেটে কেনা করতে যাই তখন অনেকটা ভালো লাগে আর কি, অনেকটা আমার। আর আমার মার্কেটে ঘুরতে কেনাকাটা করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার মেয়ে আমার মতনই মার্কেটে যাবে, কেনাকাটা করবে, কিন্তু আমার মেয়ে এসে আমাকে কিছু কিনে দেবে না, ও নিজের জন্য সব কিছু কিনবে। ওর বাবাকে বলে দেবে আম্মুকে কিনে দিও না। এই যে আমরা মার্কেটে ঢুকে গেছি। আর মার্কেটে দেখেন বিশাল বড়, আমরা যেমন বলতো তেমনই। আর আমরা এখন কাফে খাবো। আর আমার মেয়ে আর আমার ওই যে আমার আপনাদের বয়ফ্রেন্ডের মেয়ের নাস্তা খাবে।
ভাই বলি, আমি বড় ভাইয়ের মতন আমরা দেখি আর কি। ভাই অনেক ভালো, আর ভাইয়ের ওয়াইফ অনেক ভালো, আর ভাবি ভাইয়ের দুইটা মেয়ে অনেক লক্ষ্মী, আমার সাথে সুন্দরভাবে মিশে যায়। আর দেখে আমি কাফে খেয়ে খেয়ে নিছি। এখন আমরা চলে যাব ভিতরে, মার্কেটের ভিতরে। বলতেছে আন্টি আসেন আমরা দেখি, ওরা আগে আসছে মার্কেটে, আর ওদের বাসাতে এখানে তো আসবেই। আর দেখেন কত সুন্দর ভালো লাগতেছে, আর পরিবেশটা অনেক সুন্দর নিরিবিলি। আর বলতেছে আন্টি আস্তে আস্তে মানুষ প্রচুর মানুষ হবে, এত ভিড় হবে আপনি হাঁটতে পারবেন না, এমন অবস্থা হবে। আর আমরা যখন আসছি প্রায় দুপুর বারোটা বেজে গেছে। আর এটি হচ্ছে নাইট, এটি হচ্ছে নাইট কালেকশন ব্র্যান্ডের, আর এটি হচ্ছে অনেক ভালো আর কি। আর আপনার ভাই বেশিরভাগ জুতা বলেন কাপড় বলেন বেশিরভাগ নাইট পরবে। আমি বলি আর নাইটটা তো প্রিয় নাকি, নাইট কাপড় অনেক ভালো, প্রিয় জুতো অনেক ভালো, এগুলো নাইট। দেখেন কাপড় কত সফট, কত সুন্দর ভালো, কিন্তু তেমন দামও। আমি আপনাদেরকে দামটা দেখা দেখাবো। এই যে এগুলো হচ্ছে নাইট, এই জায়গাটা কত সুন্দর, এগুলো মনে হয় পুরুষের, এটা হচ্ছে ছেলেদের মনে হয় জ্যাকেট। এই যে একশো উনচল্লিশ টাকা অফার তাই, কিন্তু ওই যে দাম ছিল একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকা, বাংলা টাকা প্রায় বিশ পঁচিশ হাজার টাকা অফার তাই দিছে, বাংলা টাকা প্রায় চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা মতো আর কি অফার দিছে। আর এদেশে জানাতে দেখবেন প্রচুর অফারটা দেয়। আর কাপড়গুলো দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে ট্রাউজার, ফেলফা আর গেঞ্জি। আর দেখেন এই কালারটা অনেক সুন্দর, আদিয়াস। আর দেখেন এগুলো, এটা হচ্ছে ব্র্যান্ডের মার্কার, এটি হচ্ছে মেয়েদের ফেলফা। আর দেখেন এই যে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বাংলা টাকা প্রায় ছয় সাত হাজার টাকা আর কি, সাত হাজার টাকা। আর এটা দেখেন এটা হচ্ছে গেঞ্জি, এখন শীতের কালেকশন আর কি, সামার কালেকশন একটা নামায় না, সামার কালেকশন আর দুই মাস পরে নামাবে। আর আমরা ভাবছি কি সামার কালেকশন বুঝি নামাইছে, আমরা ভাই বলছে সামারের কাপড় পাওয়া যায় বা আমরা যাবো, এই জন্য এই জন্য আসছি। দেখেন এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ন্যারো কালার। আর দেখেন এই কালারটা প্রত্যেকটা কাপড় আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছিল। আর যারা বাইরে বোরকা না পরে এসব কাপড় পরে তারা এর জন্য ভালো আর কি। আর যেহেতু আমরা বোরকা পরতে হয়, একটু বাসার জন্য ভালো হয়, এগুলো আমরা বাসায় পরতে হয়। আর দেখেন এই কালারটা অনেক সুন্দর, আমি দেখতেছি আপনার ভাই বলতেছে কিনবা কিনা, আমি না আবার নিবো না, আমি যেটা কিনছি এগুলো আগে কিনে এটা পরে শেষ করে পরে আমি আবার কিনবো। আর এগুলো হচ্ছে মেয়েদের জ্যাকেট আর কি। আর এসি ব্র্যান্ডের জ্যাকেটগুলো আমি দেখাবো দাম কেমন। অবশ্যই এদের ব্র্যান্ডের জামা কাপড় অনেক দাম নেই বেশি, একটু দাম নিলেও কিন্তু কোয়ালিটি ভালো, কাপড় চোপড় একটু ভালো হয়, আপনার কাপড়ের কালার সহজে নষ্ট হবে না আর কি, আপনি অনেকদিন ব্যবহার করা যায় এরকম। আর আমরা ছেলে মেয়েকে এই এই যে আমার মেয়ে এখানে এসে জ্যাকেট অনেক পছন্দ করছে, আমি বলছি এই জ্যাকেটটা কালারটা অনেক সুন্দর, কিন্তু আমার মেয়ে বলছে সেই জ্যাকেটটা নেবে, আমি বলছি না অন্যটা নেও, না এই জ্যাকেটটা নেবে, কিন্তু এই জ্যাকেটটার দাম হচ্ছে বাংলা টাকা প্রায় তিন হাজার টাকা আর কি। অন্য জ্যাকেটটা নিয়ে নিলাম। আর আমি বলছি অন্য জ্যাকেট নয়, এটা হচ্ছে এর চেয়ে ভালো জ্যাকেট নয় কোনো, এটা নেবে না, বাচ্চারা যেটা পছন্দ করে এটা দিতে হয় আর কি। আর দেখেন আর কাপড়গুলো কত সুন্দর, এগুলো হচ্ছে ব্র্যান্ডের।
এগুলো হচ্ছে মার্কা আর কি, এটা হালকা শীতের জন্য। আর এগুলো হচ্ছে বাড়ি শীতের জন্য আর কি। এগুলো কাপড় অনেক বড়, আমরা এসে ব্র্যান্ডের শীতের কাপড় পরলে আর কি আমরা বাইরে গেলে ঠান্ডা লাগে না। আর যেহেতু আপনার ব্র্যান্ডের ছাড়া যেমন নর্মাল শীতের কাপড় কিনে তো বাইরে গেলে একটা প্রচুর ঠান্ডা লাগে আর কি। আর দেখেন এটা আমি দামটা দেখাবো, এটা কিন্তু ব্র্যান্ডের। আর অনেক যত অফার চলতেছে যে আর উনাশি টাকা আর কি, উনাশি টাকা বাংলা টাকা প্রায় দশ হাজার টাকা। আর এটা আমরা যেরকম কোয়ালিটি ওই রকম নেবেন কি, যে হাই কোয়ালিটি নিলে হাই দাম নেবে। এটা হচ্ছে হাই কোয়ালিটি, এই এই মার্কাটা আমি পরি আর কি। এটা হচ্ছে প্রচুর হাই কোয়ালিটি, এই কাপড়টা অনেক দাম নেয়। আর যে দেখেন, আর এটা হচ্ছে একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা আঠারো টাকা জানে। আর তো না তখন প্রথম ছিল দুশো টাকার উপরে আর কি, এটা প্রথম অবস্থা দুশো টাকা উপরে, এখন অফার অফার দিচ্ছে একশো উনচল্লিশ টাকা, বাংলা টাকা প্রায় পনেরো হাজার টাকার মতো আর কি। আর এই এই যে মার্কেট হচ্ছে এটা হচ্ছে নাইট, আদিয়াস, তারপর আরও ভালো ভালো ব্র্যান্ডের। এই যে আমি বলতেছি এই কাপড়টা শীতের কাপড়টা অনেক সুন্দর ব্র্যান্ডের, কিন্তু আমার মেয়ে বলছে এটা নেবে না, এটা আমার মেয়ে এটা পছন্দ না, নেবে না, যেহেতু আমার মেয়ে হ্যাংলা। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এই কালারটাও সুন্দর, কিন্তু এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে কমলা, না কমলা না হলুদ আর কি, ইয়েলো। আর আমার মেয়ে বলছি রে যে দিচ্ছি, কিন্তু ও নিবে, ওর পাপা ডাকতেছে, ওর ওর ডাক, এই যেহেতু অনেক গান চলতেছিল, কপিরাইট চলে আসবে, আমি দেই না। ও যে ওর আব্বুর যেভাবে ডাকতেছে আপনারা শুনে অনেক হাসবেন। ও অনেক ওর কথাগুলো দেখতে অনেক সুন্দর, কথাগুলো অনেক সুন্দর, সুইট সুইট কথা বলে, অনেক ভালো লাগতেছে। ওর আব্বু ওই যা পছন্দ করে, ওর আব্বু বলে কিচ্ছু কিনে দেয় না। আর বাচ্চারা দেখবেন মার্কেটে আসলে কোনটা নিয়ে কোনটা নিবে, ও কী অবস্থা, ওর আব্বু কিনে দিচ্ছে কিন্তু অন্যটা নিচ্ছে আর কি। আর এখন যেহেতু শীতের কাপড়, শীতের কাপড় কিনে দিতে হবে, আর এখন শীতের সিজন, আর সামার আসলে সামারের কাপড় কিনে দিতে হয় আর কি, ওইভাবে কেনাকাটা করতে হয়। আর এটা হচ্ছে হালকা শীতের, এটা হচ্ছে পুরুষের ছেলেদের। আর এগুলো হচ্ছে, এগুলো সব হচ্ছে এই সাইডে হচ্ছে ছেলেদের আর কি। আর যেন মার্কেট থেকে বিল টিল দিয়ে তারপর চলে আসলাম। তারপর আমার জন্য কিছু ব্যাগ দেখবো আর কি, দেখি ভালো ব্যাগ পাইলে কিনে নিব ব্যবহার করার জন্য ভালো ব্র্যান্ডের, যদি পাই আর নিবো, আর না পেলে তো নিবো না আর কি। আর দেখি এগুলো হচ্ছে পারফিউম ব্র্যান্ডের। আর মার্কেটে আমরা যখন এখন কিন্তু নিচে ঘুরতেছি, ঘোরা তাও শেষ হয় নাই, আর এখন উপরে যায় না। আর এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ডায়মন্ড কালেকশন আর কি, ভিতরে যায় নাই। আর আমি আমি যদি দেখতে যাই, আমি মেয়েকে তোমার জন্য কিনতে আসছে না আমার জন্য কিনতে আসছে, তুমি তুমি যাবে কেন, ওরা পরে না করে ওরা পরে আমাকে কিছু কিনা না দিতে। আর দেখেন সেল দিলে একা পঞ্চাশ পার্সেন্ট, আর এদেশে পঞ্চাশ পার্সেন্ট মানে বাংলাদেশে প্রায় পাঁচ হাজার টাকার উপরে আর কি পার্সেন্ট দেয় এভাবে। আর আমরা যদি বাংলাদেশে দেয় একশো পার্সেন্ট মানে একশো টাকা, এটা এইভাবে না। আর এদেশে পঞ্চাশ টাকা বাংলা টাকা প্রায় ছয় সাত হাজার টাকা এভাবে আর কি। এদেশে তিরিশ টাকা বাংলা টাকা প্রায় চার হাজার টাকা মতো, সাড়ে চার হাজার টাকা মতো এভাবে আর কি।
দেখেন কোনটা ভালো, আমার বাংলাদেশে ভালো না Italy ভালো সেল দিই। আর আমাকে আমার কাছে সবচেয়ে ভালো লাগে অফার দিয়ে কিনতে ভালো লাগে আর কি। আমার অফার কিনতে অনেক ভালো লাগে, বেশি বেশি অফার দিলে অনেক ভালো লাগে আর কি, কিনতেও ভালো লাগে। আর কার কাছে অফার ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কাছে অফার ভালো লাগে, কিন্তু বাংলাদেশে না Italy তে ভালো লাগে অফারটা। এই অফারটা অনেক ভালো আর কি। এদেশে একশো টাকা, বাংলা টাকা প্রায় পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা না চোদ্দো হাজার টাকা মতো আসে। এগুলো হচ্ছে ডায়মন্ড শপ, এগুলো হচ্ছে ডায়মন্ড আংটি, আজেন্ত, আজেন্ত মানে রূপা, সিটি গোল্ড সবাই আছে এখানে, ব্রেসলেট থেকে কানের দুল সবাই আছে। আর আলহামদুলিল্লাহ আমার ডায়মন্ডের কালেকশন বলেন, কানের দুল বলেন, হাতে আংটি বলেন, নাকফুল বলেন আমার আছে। এই জন্য আমি এগুলো নিব না আর কি, আমার ডায়মন্ডের এখন ইন্টারেস্ট নাই আর কি, সব শখ পূরণ করে ফেলছি। আর এই ভিতর মার্কেটে যাবো। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল ভালো থাকার জন্য।